শিশু মুহাম্মদকে দুনিয়াতে জন্ম দিলাম। দুনিয়াতে আল্লাহ নবী যখন আসলেন, আমি আমিনা লক্ষ্য করলাম, আমি আমিনার কুড়ে ঘরটি আলোয় আলোকিত হয়ে যায়। মন খুলে হয় না, চিল্লে হয় না, উচ্চ দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। আচ্ছা, দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য হেসে করে ঝিকিমিকি। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য হেসে করে ঝিকিমিকি। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজ মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজ মা আমিনার কোলে। রাতের আধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজ মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজ মা আমিনার কোলে। ভোরের আলো উদয় হলো, এলো যে রাসূল, হুরবালারা ফারিস্তারা খুশিতে মশগুল। ভোরের আলো উদয় হলো, এলো যে রাসূল, হুরবালারা ফারিস্তারা খুশিতে মশগুল। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বিশ্ব নবী এলো আজ মা আমিনার কোলে। আল্লাহুম্মা আলা আলি সাইয়্যিদিনা। প্রিয় বাবাজিরা, ভাইরা, আশেপাশে যারা ঘোরাফেরা করছেন সকলে চলে আসেন। এখন আজান হবে, আজানের পরে পরে জামাত হবে নির্ধারিত টাইমে। তারপরে পরে আপনারা জানেন আমাদের সেই সুপরিচিত মুখ, আমাদের কাছের প্রিয় মানুষ জনাব হযরত মাওলানা মুফতি মোহাজ্জেম হোসেন সাহেব, তিনিও এসে গিয়েছেন। আল্লাহ পাক সম্মান দেনেওয়ালার মালিক সম্মান দিয়েছেন। যিনি বর্তমানে মুফাসসির কোরআন, সেই আমাদের সুপরিচিত মুখ এসে গিয়েছে, তিনি ওয়াজ নসিহত করবেন। সকলে চলে আসেন, এখন আজান হবে, আজানের পরে পরে জামাত হবে। উচ্চ আল্লাহুম্মা সাল্লি আলা।
আজানের পর আপনি
আজানের পর বক্তব্য আচ্ছা ঠিক আছে, তাই
আজানের পর।
হ্যালো হ্যালো, যাদের রুজু নেই আপনারা রুজু করে নিন, আজানের পরেই জামাত শুরু করা হবে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
5 মিনিট পর এশার নামাজের জামাত শুরু করা হবে ইনশাআল্লাহ। 5 মিনিট পর এশার নামাজের জামাত শুরু করা হবে ইনশাআল্লাহ।